আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবচাইতে ভাইটাল একটি বিষয়, আগামী দিনের রাজনীতি আমাদের ব্যবস্থায় এটা একটা নেগেটিভ প্রতিফলন ঘটতে পারে বলে আমি আশঙ্কা করছি। বিষয়টা হচ্ছে এই যে জামাত ইসলাম যে তাদের নারী সংগঠনের যে মা বোনদেরকে দিয়ে যেই বাড়ি বাড়িতে যেই কর্মসূচি পালন করছেন, অভিযোগ আছে তারা সেখানে তারা মানুষের বিকাশ নাম্বার নিচ্ছেন এবং এনআইডি কার্ডের ছবি তারা নিচ্ছেন। এটা অনেকাংশে সত্য, কিছু কিছু জায়গায় এটা প্রমাণিত হয়েছে। কিন্তু এই বিষয়টা এতটা সেন্সিটিভ যে এটা নিয়ে আপনি খুব বেশি নাড়াচাড়া করতে গেলে সমস্যার সম্মুখীন হতে পারেন। আবার যদি চুপ করে থাকেন তাহলে বড় ধরনের মেচাকার ঘটে যেতে পারে। আমি এটা যদি একটু খুলে বলি যে বিষয়টা কতটা সেন্সিটিভ। আপনারা দেখেছেন সারা বিশ্বে যখন এক দেশের সাথে আরেক দেশের যে যুদ্ধগুলি হয়, সেখানে নারী এবং শিশুদেরকে সামনে রাখা হয়। কেন রাখা হয়? তাদের হাতে তো কোনো অস্ত্র থাকে না। এগুলি অনেকটা মানব ঢাল হিসাবে ব্যবহৃত হয়। যে নারী এবং শিশুদের ব্যাপারে যে কোনো মানুষই কিন্তু সেন্সিটিভ এবং মানবিক হয়ে থাকে। তখন শত্রুকে আক্রমণ করতে গেলে তাকে প্রথম গুলিটা ওই নারী অথবা শিশুর গায়ে করে তারপরে তার নির্দিষ্ট জায়গায় তার পুষতে হয়। ঠিক সেই ধরনের একটি কৌশল জামাত ইসলাম হাজির করেছে। দেখেন, আমরা বাংলাদেশের মানুষ এমনিতেই ধর্মপ্রাণ, বিশেষ করে মা বোনদের ব্যাপারে এবং যারা একটু পর্দা করেন এই সমস্ত মা বোনদের ব্যাপারে আমাদের শ্রদ্ধা থাকে এবং থাকবে। এমন একটা পর্যায়ে আপনি কি করতে পারেন? আপনার বাসাতে যখন একজন বোরকা পরিহিত মানুষ আসে, আপনি তো খুব বেশি যে কিছু করবেন বা কিছু বলবেন তা কিন্তু নয়, কারণ তার এমনিতে মা বোনরা একটু সফট হয়ে থাকেন এবং মহিলা এবং পর্দাওয়ালা মহিলাদেরকে দেখলে আমাদের এমনি রেসপেক্ট হয়। কিন্তু তারা যে কাজটা করেন বা যে কাজে তাদেরকে নামানো হয়েছে সেটা তো খুব ভয়ঙ্কর। কারণ তাদের এই কর্মের কারণে, এই মহিলাদের এই ভূমিকার কারণে বাংলাদেশের মানুষের যে স্বপ্ন, বাংলাদেশের মানুষের যে ভোটের যে প্যাটার্নটি আছে, ভোটের যে অধিকারটি আছে, সেটা এখানে এক ধরনের আবেগের আবরণে অথবা ধর্মীয় বিশ্বাস অনুভূতির আবরণকে কাজে লাগিয়ে জামাত ইসলাম এখানে এখানে একটা সুযোগ নেওয়ার চেষ্টা করছে। কেননা আপনারা জানেন যে 12 কোটি ভোটার বর্তমানে, 12 কোটি প্লাস, তার 51% হচ্ছে মহিলা। আর মহিলাদের ব্যাপারে সাধারণত পুরুষরা সেখানে কোনো রকমের কাজ করতে পারে না। অভিজ্ঞতার আলোকে বলছি, বিএনপি, জাতীয় পার্টি বা অন্য যে কোনো রাজনৈতিক দলের মহিলা যে শাখাগুলি আছে, তারা ততটা অ্যাক্টিভ না, যতটা অ্যাক্টিভ এবং সিরিয়াস জামাত ইসলাম অথবা ছাত্রী সংস্থার মা বোনেরা। তো এই জায়গাটাতে আপনারা কিভাবে অ্যাড্রেস করবেন? আগামী দিনে যে নির্বাচন, সেই নির্বাচনে ভাইটাল একটা বিষয় এবং উদ্বেগের একটা বিষয় হয়ে যাবে বোরকা পরিহিত যে সমস্ত মহিলারা ভোট দিতে আসবেন, তাদেরকে আইডেন্টিফাই কিভাবে করা হবে? আপনি যদি আইডেন্টিফাই করার একমাত্র ওয়ে হচ্ছে তার হিজাব খুলে তার মুখ দেখান, এবং সেটা অবশ্যই মহিলারাই দেখবে। এবং সেখানে যদি যথাযথ প্রশিক্ষিত মহিলা পোলিং এজেন্ট না থাকে, এই বিষয়টাতে বড় ধরনের একটা পার্থক্য গড়ে দিতে পারে। কারণ পুরুষ হিসাবে সেখানে কোনো ধরনের প্রবেশ আপনার থাকবে না, আর আপনি পর্দার যে সীমারেখা আছে সেটাও আপনি লঙ্ঘন করতে পারবেন না। আর যদি কোনোভাবে কোনো কোনো জায়গায় হয়ে থাকে, সেটা কিন্তু আগামী দিনের রাজনীতিতে জামাত কিন্তু সাংঘাতিকভাবে কাজে লাগাবে। তো আমি এই জন্য যুদ্ধের সাথে তুলনা দিলাম যে এমন একটা সেন্সিটিভ ইস্যু, এবং এটাতে যদি আপনি ছাড় দেন বা ইগনোর করেন, তাহলে যেই আগামী দিনের নির্বাচনের যে ফলাফল, সেখানে বড় ধরনের একটি ব্যাঘাত বা এখানে একটা বড় রকমের পার্থক্য সৃষ্টি হয়ে যেতে পারে। অথচ আপনি যদি একটু সজাগ হন, একটু বুদ্ধিমত্তা দিয়ে আপনারা কাজ করেন, তাহলে এটাকে ঠেকানো যায়। এবং এই জন্য আমার বলা যে, যে সমস্ত এনআইডিগুলি সংগ্রহ করা হয়েছে, ওই এনআইডিগুলি হচ্ছে প্রত্যেকটা এলাকার একজন ভোটারের নাম্বার থাকে। সেই এনআইডি অনুযায়ী একজন অন্য কোনো মহিলা যে ভোট দিতে গেলে সেই মহিলাটা যে এই মহিলা নয় বা এই ভোটার নয়, সেটাকে শক্ত এবং মহিলা পোলিং এজেন্ট না হলে এটাকে কিন্তু রোধ করা সম্ভব নয়। একজনের ভোট আরেকজনের দিয়ে চলে আসার মতো বিষয় ঘটবে। আপনারা জানেন যে ইতিমধ্যে গণমাধ্যমে এসেছে প্রায় 20 লক্ষ ভোটার বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ঢাকায় কিন্তু স্থানান্তর করা হয়েছে, যেটা খুবই অস্বাভাবিক। এবং এই যে গ্রামাঞ্চলে হলে মা বোনদেরকে অনেকে অনেকে চিনে থাকেন, একটা গ্রামে অনেক মহিলাদেরকে চিনেন, কিন্তু শহরাঞ্চলে তো এক ফ্ল্যাটের মহিলাদেরকেই, পুরুষদেরকেই অন্যরা চিনে না, সেখানে মহিলাদেরকে চেনার বিষয়টা তো অবান্তর। তাহলে কার ভোট যে কে দিয়ে যাচ্ছে, এই যে এনআইডি সংগ্রহ করার বিষয়টি, এগুলো খুব অ্যালার্মিং। এগুলি আলোচনা করার দাবি রাখে। এগুলি বিএনপি সহ অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছেন, তাদের যে চিন্তাশীল মানুষরা আছেন, এটাকে অত্যন্ত দক্ষতার সাথে সফটলি মানবিকভাবে কিভাবে জিনিসটা হ্যান্ডেল করা যায়, এটা কিন্তু দেখতে হবে। আর নয়তো যতই আপনি রাত জেগে যাই কিছু করেন না কেন, স্লোগান দেন, মিটিং করেন, বা যে ধরনের লিফলেট বিতরণ করেন, যাই কিছু করেন না কেন, দিন শেষে এখানে কিন্তু বড় ধরনের একটা মেচাকার ঘটে যেতে পারবে। অতএব মনোযোগটা এখানেই দেওয়া উচিত এবং অবশ্যই শিক্ষিত মার্জিত যে সমস্ত মেয়ে মা বোনরা আছে তাদেরকে পুলিং এজেন্টে নিয়োগ দিলে হয়তো বা আশা করা যায় এখানে কিছুটা হলেও রোধ করা সম্ভব। এবং যেহেতু দেরি হয়ে গেল, কিছু করার নাই, এখানে অ্যালার্ট হইতেই হবে। কারণ জামাত ইসলামীর যে সমস্ত মা বোনেরা আছে, যারা ছাত্রী সংস্থার বলেন বা বিভিন্ন দাওয়াতি কাজে, তারা কিন্তু গত বেশ কিছু বছর ধরে তারা বিভিন্ন বাসা বাড়িতে নিয়মিত যাতায়াত করে বিভিন্ন উপঢৌকন দিয়ে বিভিন্ন রকমের অনুষ্ঠানে, পারিবারিক অনুষ্ঠানে এক ধরনের সম্পৃক্ততা হয়ে বিভিন্ন মহিলাদের সাথে কিন্তু একটা তারা সম্পর্ক ইতিমধ্যে গড়ে ফেলেছেন। তো সেই জায়গাটাতে প্রত্যেক পরিবারের যে সমস্ত পুরুষ সদস্য আছেন, তাদেরকে যার যার পরিবারের কথা বলা উচিত এবং এই বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত যে একটা স্থিতিশীল রাষ্ট্র কায়েম করতে চাইলে বিএনপির বিকল্প এই মুহূর্তে বাংলাদেশে নেই। বিএনপিকে যদি ভোট দেওয়া হয়, তাহলে আপনার সন্তানের জন্য একটা স্থিতিশীল রাষ্ট্র আপনি আগামী দিনে পেতে পারেন। আর যদি আপনি আবেগের চোটে, কোনো ধর্মীয় বিশ্বাসের কারণে ভুল বুঝিয়ে যদি আপনার মাথা ওয়াশ করে হয়ে থাকে, আপনার সন্তানের জন্য, আপনার ধর্মের জন্য কিন্তু খুব কঠিন সময় কিন্তু সামনে অপেক্ষা করতেছে। সো আপনার একটা সিদ্ধান্তই কিন্তু, সম্মানিত মা বোনেরা, এদেশের বড় রকমের মেচাকার থেকে, দেশকে বিপদের হাত থেকে রক্ষা করতে পারে। তো আপনারা সবাই অবশ্যই ধানের শীষকে ভোট দেওয়া উচিত এবং তারেক রহমানকে হাতে যেন আগামী দিনে ক্ষমতাটি আসে এবং আসলে বাংলাদেশ একটা স্থিতিশীল রাষ্ট্রে যেতে পারে, সেই বিষয়ে আপনার ভূমিকা রাখা উচিত। যদি আপনি এদেশকে আবারও একটি রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে দিয়ে না যেতে দিতে চান, তাহলে অবশ্যই আপনাকে ধানের শীষে ভোট দেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।